আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক ও লেখক ফারহানা মোবিন বলছি। আমি আজকে আপনাদেরকে বলবো ভিটামিন ডি এর উপকারিতা সম্পর্কে। আমাদের অনেকের ধারণা যে রৌদ্রের তাপ বা সূর্যের আলো যেটা, সেটা শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য দরকারি। যেমন বাচ্চা জন্মের পরে আমরা সবাই বলি, চিকিৎসকরা এবং আমরা সবাই প্রায় জানি যে বাচ্চাকে নিয়মিত রোদ্রে দিতে হয়। নিওনেটাল জন্ডিস, অর্থাৎ জন্মের পরে অনেক শিশুরা যে জন্ডিসে আক্রান্ত হয় সেটাকে প্রিভেন্ট করার জন্য। কিন্তু সূর্যের আলো ছোট বড় সবার জন্য খুব দরকার, কারণ সূর্যের আলো আমাদের রক্তের মধ্যে ভিটামিন ডি কে খুব ভালোভাবে কাজ করতে সাহায্য করে। এবং ভিটামিন ডি হলো এত জরুরি একটা ভিটামিন যা আমাদের হাড়কে শক্ত রাখতে সাহায্য করে, আমাদের রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে। এবং এই যে এখন পৃথিবীর অসংখ্য দেশে শীতকাল, ভিটামিন ডি রোগ জীবাণু দূর করে মানুষকে রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে তোলার জন্য সাহায্য করে। এবং আমাদের এই যে শীতকালে জ্বর জ্বর ভাব, কাশি, মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, একটুতেই জ্বর এসে যায়, কাশি, বুকে ব্যথা, জ্বর জ্বর লাগে, এই সমস্যাগুলো দূর করে। যে সমস্ত মহিলা মেনোপজ হয়ে গেছে সেই সমস্ত মহিলাদের রক্তের মধ্যে অনেক জরুরি হরমোন কিন্তু কমে যায়। ভিটামিন ডি আমাদেরকে, মেয়েদেরকে সেই হরমোনগুলোকে ঠিকভাবে কাজ করতে সাহায্য করে এবং যে সমস্ত হরমোনের একেবারে প্রোডাকশন অনেক বেশি কমে যায় সেই সমস্ত নারীরা যেন দুর্বল হয়ে না পড়ে, ভিটামিন ডি সেই ভূমিকা পালন করে, আমাদের মুড বুস্ট আপ করতে সাহায্য করে, অর্থাৎ ডিপ্রেশন কমায়, রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে তোলে এবং আমাদেরকে শক্তিশালী করে তোলে। ভিটামিন ডিটা শুধুমাত্র শীতকাল না, সারা বছরই দরকার। এই জন্য নিয়মিত রোদ্রের তাপ খুব দরকার। তবে খুব কড়া যে রোদ যেটা, সেইখানে না থেকে সকালবেলা যেটাকে আমরা বলি মিষ্টি রোদ বা হালকা রোদ, এই রোদটাতে নিয়মিত 10 থেকে 15 মিনিট অথবা 20 মিনিট থাকতে পারলে, বা যদি আমাদের সকালের সুযোগ না হয় বিকালে বা দুপুরে যখনই হোক, অতিমাত্রায় কড়া রোদ না, হালকা রোদ যেটা, সেইখানে 15 থেকে 20 মিনিট থাকলে এটা আমাদের জন্য ভীষণ উপকার হবে। ভিটামিন ডি শুধুমাত্র আমাদের ত্বক না, চুল, হাড়, নখ, রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে তোলা এবং আমাদের ত্বকের মধ্যে যে ফাঙ্গাস, ব্যাকটেরিয়াল যে ইনফেকশনগুলো হয় সেই ইনফেকশনগুলোকেও ভিটামিন ডি প্রতিরোধ করে। সবাই ভালো থাকবেন, সবাই নিয়মিত ভিটামিন ডি যেন রক্তে ভালোভাবে কাজ করে সেই জন্য সূর্যের তাপের মধ্যে থাকবেন এবং অবশ্যই প্রত্যেকটা মৌসুমি ফল, শাকসবজি প্রচুর পরিমাণে খেতে হবে। সবাইকে চেষ্টা করতে হবে যেন উচ্চতা এবং বয়স অনুযায়ী আমাদের ওজন নিয়ন্ত্রণে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।